মেয়েদের রিস্টচেন শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম 870, ডাবল চেনের মধ্যে আছে। লকেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 290 মিলি থেকে। আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। 5 গ্রাম থেকে রুলিবালা শুরু হয়ে যাচ্ছে, মুখবালা শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 6 থেকে 7 গ্রাম।
হাতে মুখ দেখাবো কি সুন্দর দেখুন কালেকশনটা, কত সুন্দর কাজের মধ্যে ফ্লাওয়ার মোটিভ কালেকশনটা,
চূড় শুরু হয়ে যাচ্ছে মাত্র 7 গ্রাম। ফ্লাওয়ারে কাজ করা, এটা হাতের মধ্যে পুরো বসে যাবে প্রজাপতির মধ্যে।
বাটারফ্লাই ডিজাইনের মধ্যে থাকছে।
দেখুন, হ্যাঁ, ওয়েটটা আছে মাত্র 5 গ্রাম 620।
বাহ, এটা কি জোড়ার মধ্যে থাকছে রয়েছে,
এটা দেখুন চারটে ফ্লাওয়ারের মধ্যে, মানে অপূর্ব কাজ, 9 গ্রাম 810। ময়ূরের মধ্যে দেখাই মিনাকারি করা। ছেলেদের রিসেন্ট স্টার্টিং হয়েছে 2 গ্রাম 460। দেখতে হেভি লাইট ওয়েটের মধ্যে। খিলেনটা খুলে দেখাই, দেখুন সাইজে অতএব কোনো প্রবলেম হবে না।
কি আছে দেখুন। বাহ, দেখুন যে কোনো হাতের সাইজে কিন্তু আরামসে হয়ে যাবে।
এই ডিজাইনটা দেখুন, ময়ূরের মধ্যে অপূর্ব একটা ডিজাইন।
ওয়াও, মিনে করা থাক।
Rakshit and company jewellers নিয়ে এসছে আপনাদের জন্য হালকা ওজনে দেখতে ভারী গহনা।
সোনার দামে 1000 টাকা ছাড় থাকছে। মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট থাকছে। আসতে পারছেন অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে।
কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটা আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন।
নমস্কার বন্ধুরা, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি সুন্দর রক্ষিত সবাইকে জানাই শুভ বিজয়া। আশা করি সবাই ভালো আছেন। সামনেই ধনতেরাস ধনবর্ষা, তাই রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স নিয়ে এসছে আপনাদের জন্য হালকা ওজনে দেখতে ভারী গহনা এবং তার সঙ্গে রয়েছে অজস্র অফার।
অফারে কি থাকছে সেটা বলে দিই। সেটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় থাকছে এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট থাকছে 2 গ্রামের ওপর কেনাকাটা করলে। সব থেকে বড় অফার দিচ্ছি, তার সাথে থাকছে প্রচুর গিফট এবং 500 টাকার ক্যাশব্যাক এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট থাকছে, কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে এবং গিফটসটা থাকছে।
আচ্ছা,
আর অফারটা ভ্যালু আছে 13 অক্টোবর থেকে 28 অক্টোবর অবধি।
ধনতেরাসে ধামাকা অফার থাকছে একদম।
একদম সব থেকে বড় অফার, ধামাকাদার অফার থাকছে শুধুমাত্র কাস্টমারদের জন্য, কারণ গোল্ড রেট প্রচুর বেড়ে গেছে, তাই জন্য মেকিং চার্জ একদম সোনার দাম সব থেকে কম করে দিয়েছি।
আচ্ছা,
এবং চাইলে আপনারা প্রি বুকিংও করতে পারেন, সেটা শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে কী কী কালেকশন থাকছে সেটা বলে দিই। প্রথমে বলে দিই 1 গ্রাম 800 থেকে রিসচেন থাকছে এবং হ্যাঁ, এবং মুখবালা, রুলিবালা সব রকমই একটু কালেকশন দেখাবো, হালকা দেখাবো, কঙ্কন, চূড়, মান্তাসা।
আচ্ছা, ছেলেদের এসছে এগুলো। কঙ্কনও আছে দেখছি অনেক ধরনের। আচ্ছা
আজকে ভিডিওতে এই কালেকশনগুলো দেখাবো, একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট প্রত্যেকটা কালেকশনই দেখাবো।
আচ্ছা,
প্রথমে শুরু করি ছেলেদের রিসচেন দিয়ে। দেখুন ছেলেদের রিসচেন স্টার্টিং হয়েছে 2 গ্রাম 460, মাত্র 2 গ্রাম 460 থেকে এত বড় একটা রিসচেন।
2 গ্রাম 460 থেকে।
দেখুন মানে এতটা বড় রিসচেন মাত্র 2 গ্রাম 460 থেকে শুরু।
সব HUID হলমার্ক করা একদম।
সব HUID হলমার্ক করাই থাকবে। আপনারা যখন কেনাকাটা করবেন HUID হলমার্ক দেখিয়ে দেওয়াই হবে 22 ক্যারেটে।
22 ক্যারেট।
দেখুন এটা ওয়েট আছে 2 গ্রাম 930, 2 গ্রাম 930।
বাহ,
আনুমানিক এগুলোর দাম পড়ে যাচ্ছে 30,000 টাকা থেকে শুরু।
30,000 থেকে।
হ্যাঁ, এটা দেখুন এটা 4 গ্রাম 50 মিলি, প্লেন রিস্টনের মধ্যে যারা চায় ফ্ল্যাট 55% অফ এবং সোনার দামে 1000 টাকা ছাড় পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 4 গ্রাম 50 মিলি। তাহলে ফ্ল্যাট 55% অফ পাবে তো মেকিংয়ে? আচ্ছা, মানে কেনাকাটা করতে হবে এতটা এরকম কোনো ব্যাপার নেই এর মধ্যে।
না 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 না, 2 গ্রামের ওপর কেনাকাটা করলেই ফ্ল্যাট 55% অফ।
আচ্ছা, 2 গ্রামের উপর কেনাকাটা করতে হবে।
দেখুন 5 গ্রাম 190-তে এই কিউবিয়ান প্লাস বিস্কিট চেনের কম্বাইন করা কি সুন্দর রিস্টচেন, মানে হাতে বলে খুব ভালো লাগবে। এটা দেখুন কিউবিয়ানের মধ্যে 6 গ্রাম 910, 6 গ্রাম 910।
আচ্ছা,
এটা একটা দেখুন 6 গ্রাম 590, ফ্ল্যাটের মধ্যে একটু মোটা।
6 গ্রাম 590 মধ্যে।
দেখুন একটু ফ্ল্যাটের মধ্যে যারা একটু ভরাটের মধ্যে চাইছেন সেটাও পাবেন 6 গ্রাম 910।
আনুমানিক এগুলো 75-80 হাজার টাকার মতন দাম পড়ে আছে।
বাহ,
এটা দেখুন 7 গ্রাম 760, 7.760-তে স্লিকের মধ্যে সলিড ডিজাইন।
7 গ্রাম 760-এর মধ্যে।
লোটাস চেন দেখাই যেগুলো হলোর মধ্যে হয় 9 গ্রাম 610।
ফুল ডিজাইন করা কিন্তু একদম, দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে যাচ্ছে।
দেখুন ডিজাইনটা দেখুন, এগুলো চেনও পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, মানে ম্যাচিং করে পড়তে পারবে আর।
এটা হ্যাঁ ম্যাচিং করে পরতে পারবেন। দেখুন 10 গ্রাম 240-এ এটা সুন্দর একটা হলো রিস্ট চেন।
আচ্ছা, 10 গ্রাম 240-এর মধ্যে।
হ্যাঁ, এবং পুরো হাতটা কভার করে আর খুব সোবার লাগে দেখতে।
রাইট।
দেখুন 11 গ্রাম 860-এ এই একটা নতুনত্ব ডিজাইন।
সামনে বিয়ের সিজন আছে, তো বিয়ের জন্য এগুলো নিতে পারেন কেউ দেওয়ার জন্য জামাইদের।
হ্যাঁ দেখুন ডিজাইনগুলো খুবই সুন্দর এবং সবথেকে বড় কথা লাইট ওয়েটে, কারণ সোনার দাম প্রচুর বেড়ে গেছে, মধ্যবিত্তদের নাগালের বাইরে সত্যি কথা বলতে।
বাহ।
তাই জন্য যতটা পাচ্ছি লাইট ওয়েটে করছি এবং মেকিং চার্জেস এবং সোনার দামের যতটা পাচ্ছি ডিসকাউন্ট দিচ্ছি, যাতে সবাই অল্প হলেও সোনাটা কিনতে পারে।
ছাড় দেওয়া হচ্ছে একদম। বাহ, এটা তো খুব সুন্দর ডিজাইন চওড়ার মধ্যে।
দেখুন 15 গ্রাম 610-এ এই সুন্দর ডিজাইনটা আছে ডাবল লাইনের মধ্যে।
রাইট।
দেখুন ফিনিশিংটা দেখুন, সব থেকে বেস্ট ফিনিশিং আমরা প্রোডাক্টসগুলো দিই। দেখুন 15 গ্রাম 670-এ জ্যাগুয়ার দেওয়া একটা রিসলেট, জ্যাগুয়ার রিসচেন, খুব সুন্দর লাগবে 15 গ্রাম 670-এ।
ডিসপ্লেটার মতো অনেকটা কিন্তু। এখানে দেখুন। রাইট, ওটা আলাদা ডিজাইন পাওয়া যাবে।
হ্যাঁ আপনারা চাইলে আলাদা ডিজাইনও দিতে পারেন, আমরা সেটা কাস্টমাইজ করে দিই।
ওয়াও, এটা তো হেভির মধ্যে হবে খুব নাকি?
এটা হেভির মধ্যে ওয়েট আছে মাত্র 30 গ্রাম 660, দেখতে হেভি লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, দেখতে হেভি, লাইট ওয়েটের মধ্যে। বাহ,
দেখুন এটা একটা 22 গ্রাম 920, তিনটে লাইনের মধ্যে, হাতটা পুরো কভার করে যাবে এটা পড়লে।
তিন লাইনের মধ্যে থাকছে। রাইট, অনেকটা কভার করা যাচ্ছে 22 গ্রাম 920-র মধ্যে।
22 গ্রাম 920। একটু লাইট ওয়েটের মধ্যে দেখাই 8 গ্রাম 150।
বাহ, দেখুন।
দেখুন 8 গ্রাম 150। রুদ্রাক্ষ একটা মালা দেখাই 8 গ্রাম 330।
রুদ্রাক্ষর মালা থাকছে।
হ্যাঁ হাতে রিস্টনের মতো দেখুন খুব সুন্দর লাগবে, খুব এলিগেন্ট সোবার লাগবে আর কি।
কি সুন্দর দেখুন এটা। ইউনিক, ইউনিক কিন্তু একদম। কালেকশন তো সবাই দেখায়, ইউনিক কালেকশন কিন্তু একমাত্র এখানেই পাওয়া যায়।
দেখুন 10 গ্রাম 870, 10 গ্রাম 870, কি সুন্দর ডিজাইন করা।
বাহ।
দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইন পাবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা কিউবিয়ানের মধ্যে, কিউবিয়ান চেনের সাথে এগুলো ম্যাচিং করে পরতে পারেন।
আরেকটা কালেকশন।
ওয়েট আছে মাত্র 22 গ্রাম 740।
আচ্ছা,
এর একটা দেখুন 19 গ্রাম 920-তে এই ডিজাইনটা আছে, 19 গ্রাম 920-তে এই সুন্দর একটা ডিজাইন আছে।
19 গ্রাম 920-র মধ্যে।
এইটার একটা দেখুন, এটা আলাদাই ফিনিশিংয়ে আলাদা। এটা ওয়েট আছে মাত্র 9 গ্রাম, মাত্র 9 গ্রাম, 1 লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
9 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে, 9 গ্রামসে পেয়ে যাচ্ছে।
এটা একটা লিফ মোটিভের তিনটে লাইনের রিস্ট চেন আছে, 12 গ্রামের মধ্যে আছে এটা, তিন লিফ মোটিভের তিনটে লাইনের মধ্যে।
লিফ মোটিভের মধ্যে। বাহ।
এটা একটা দেখুন 10 গ্রাম 270, 10 গ্রাম 270।
আচ্ছা, 10 গ্রাম 270-এর মধ্যে। বাহ।
দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইন লাইট ওয়েটে। এবার চলে আসি মেয়েদের রিস্ট চেন। মেয়েদের রিস্ট চেন শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম 870-এ।
আচ্ছা, 1 গ্রাম 870-এর মধ্যে।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন পরপর হ্যাঁ অনেকগুলো ডিজাইনই দেখাচ্ছি এগুলো।
অনেক ডিজাইন থাকছে কিন্তু এর মধ্যে। লাইটের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম, ডেলি ইউজের জন্য করতে পারবেন।
হ্যাঁ এটা দেখুন একটা চাম সিসলেট, এটা দেখুন চাম সিসলেট, হাতে পরলে অপূর্ব লাগবে।
আচ্ছা।
ওয়েট আছে মাত্র 2 গ্রাম 860 থেকে শুরু। পরপর অনেকগুলো ডিজাইনই আছে, দেখাই একটু।
ধনতেরাসের স্পেশাল কালেকশন কিন্তু সব এগুলো
এগুলো সব থেকে সব রকম স্পেশাল কালেকশন। দেখুন এটা একটা লাভ আর ডলফিনের মধ্যে কি সুন্দর লাগছে, অপূর্ব।
কম্বাইন করা রয়েছে, খুব সুন্দর করা রয়েছে।
হ্যাঁ 3 গ্রাম 350 হচ্ছে ওয়েটটা।
মাছ মাছ মোটিভও রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ ডলফিন আছে, মাছও আছে।
বাহ।
সব রকম ডিজাইন মিলেমিশে করা যাতে নতুনত্ব হয় এবং সব থেকে বড় কথা লাইট ওয়েটে।
অনেক ধরনের ডিজাইন কিন্তু এখানে রয়েছে, সব লাইট ওয়েটের মধ্যে।
এগুলো দেখুন 3.5 গ্রাম 4 গ্রাম ওয়েট ছিল।
আচ্ছা,
এরপর আরেকটা দেখাই, এটা দেখুন আপনার 7 গ্রাম, এই 4 গ্রাম 700 মতন ওয়েট আছে।
অনেক সুন্দর কাজ করা কিন্তু, ডিজাইনগুলো সুন্দর সুন্দর রয়েছে। এটা একটা রয়েছে দেখুন।
এক্স্যাক্টলি আমাদের কাছে সব থেকে বড় কথা লাইট ওয়েটে বেস্ট ডিজাইনসগুলো পেয়ে যাবেন।
হুম
দেখুন এগুলো মোটামুটি 4 গ্রাম 5 গ্রামে পেয়ে যাচ্ছে। এরপর একটু বল রিসলেট দেখাই।
হুম
বল রিসলেট হচ্ছে, এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 350।
আচ্ছা, 6 গ্রাম 350-এর মধ্যে।
এইটাও আরেকটা আছে, এটার ওয়েটটা একটু কমের মধ্যে 5 গ্রাম 410।
আচ্ছা, বলের মধ্যে একটু কমের মধ্যে থাকছে এটা।
হ্যাঁ, এটা কাস্টিংয়ের দেখাই, দেখুন
আচ্ছা, কাস্টের মধ্যেও অ্যাভেলেবেল আছে।
এটা একটা কাস্টিংয়ের মধ্যে ওয়েট আছে 7 গ্রাম, 7 গ্রাম মতন ওয়েট আছে, কমের মধ্যে হবে 6 গ্রামের মধ্যে হয়ে যাবে।
7 গ্রাম মাত্র। বাহ।
এটা একটা দেখছেন ডাবল চেনের মধ্যে আছে, এটা 5 গ্রাম।
ডবল চেনের মধ্যে আছে, 5 গ্রামের মধ্যে থাকছে।
আচ্ছা, এবার চলে আসি বালার কালেকশন।
বাহ। আচ্ছা, বালার কালেকশন
বালা শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে 5 গ্রাম, 5 গ্রাম থেকে রুলি বালা শুরু হয়ে যাচ্ছে, সেগুলো সব গালা ভরা বালা, মুখ ছাড়া।
5 গ্রাম থেকে শুরু। হুম হুম
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেক মাত্র 5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ, মাত্র 5 গ্রাম থেকে শুরু আছে এগুলো। অনেক ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল কিন্তু এখানে।
একদম ডিজাইন প্রসঙ্গে নকশার কাজগুলো দেখাতে বলবো একটু।
হুম
দেখুন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন।
এগুলো সিঙ্গেল পিস নিতে পারবে তো?
হ্যাঁ, চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন, চাইলে 5 গ্রাম সিঙ্গেল পিস।
এগুলো 5 গ্রাম কি জোড়া বলছেন না সিঙ্গেল পিস বলছেন? সিঙ্গেল পিস এরকম বলছেন, 10 গ্রামের মতো।
জোড়া নিতে গেলে মোটামুটি 10 গ্রাম, 10.5 গ্রাম, 11 গ্রাম।
বাহ, দেখুন অনেক ডিজাইন থাকছে।
দেখুন প্রচুর ডিজাইনস প্রচুর আছে, আমি শুধু কয়েকটা ডিজাইনস একটু দেখাই।
হুম হুম
দেখুন এই একটা ডিজাইন দেখুন, সব নতুনত্ব ডিজাইন এবং নকশার কাজগুলো শুধু দেখুন, আলাদাই ফিনিশিং।
হুম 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 ফুল কাজ করা,
দেখুন ফিনিশিংগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং সবথেকে বড় কথা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন
বাহ।
নকশার কাজগুলোই সব আলাদা করা।
5 গ্রাম থেকে শুরু মাত্র 10 গ্রামের জোড়া,
হ্যাঁ, এরপর চলে আসি মুখবালা। মুখবালা শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 6 থেকে 7 গ্রাম, 6-7 গ্রাম থেকে শুরু।
6 থেকে 7 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে মুখ বলার কালেকশন।
হ্যাঁ, 6-7 গ্রাম থেকে আমাদের কাছে মুখবালা শুরু হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং সবকটা মুখের নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ।
দেখুন মুখের ডিজাইনটাও নতুনত্ব পাবেন এবং বডির কাজটাও সবকটা ইউনিক।
প্রতিটা নতুন নতুন মুখের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। দেখুন এখানেও রয়েছে দেখুন।
সবকটা আমরা ডিজাইন কখনোই রিপিট করি না। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, আমরা ডিজাইন কখনোই রিপিট করি না।
দেখুন, ওয়াও।
দেখুন ইউনিক।
এটা কিন্তু ইউনিক মুখ রয়েছে একদম। এগুলো কত থেকে শুরু আছে?
এগুলো মোটামুটি 7 গ্রাম 8 গ্রাম পিস।
7 গ্রাম 8 গ্রাম ঠিক আছে।
এটা একটা দেখুন, দেখুন মুখের ডিজাইনটা দেখুন এবং বডির কাজটা সারদা প্যাচের মধ্যে আছে, খুব সুন্দর লাগবে এগুলো।
আর পেঁচানো কিন্তু পুরো একদম। ওয়াও, কি সুন্দর দেখুন।
এটা একটা দেখুন, দেখুন ডিজাইন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। আমি আর আরেকটা জিনিস হচ্ছে, যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন, অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ, আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। আর আরেক সবথেকে বড় কথা, যেটা যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে। দেখুন এই আর একটা বালা দেখাই, এটা ওয়েট হচ্ছে 12 গ্রাম 650।
12 গ্রাম 650-এর মধ্যে।
দেখো এত লাইট ওয়েটে এত বড়, এত লাইট ওয়েটে এত বড় এবং সব থেকে বড় কথা সাইজটাও অনেকটা বড়তে করা, এটা একদম লাইট ওয়েটে।
সাইডে কাজটা দেখো, দেখুন কাজটা দেখুন। 12 গ্রাম 650-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
এর মুখটা দেখুন সম্পূর্ণ আলাদা রয়েছে কিন্তু এখানে।
সম্পূর্ণ আলাদা মুখে আছে এবং ওয়েট আছে মাত্র 16 গ্রাম।
16 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
16 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা আমি ওজন হচ্ছে পিসের বলছি, এক পিসের বলছি, আপনারা ডাবল করে নিলে জোড়া পিস ওজনটা পেয়ে যাবেন। এটার ওয়েট হচ্ছে 16 গ্রাম, এটা 16 গ্রামের মধ্যে পাচ্ছেন।
16 গ্রামের মধ্যে পাচ্ছেন।
বন্ধু বডি কাজটা দেখুন, পুরো নকশা আলাদা, ইউনিক ডিজাইন।
16 গ্রাম।
এবং এছাড়া আরও এই দেখুন একটা বল হালকার মধ্যে, এটা দেখুন বল মুখ দেওয়া, দেখুন বল মুখ দেওয়া।
এটা হালকার মধ্যে হবে আশা করি। আচ্ছা, বল মুখ দেওয়া রয়েছে দেখুন।
ওয়েট আছে 11 গ্রাম 800, 11 গ্রাম 800।
11 গ্রাম 800-র মধ্যে।
এছাড়াও মুখবালা প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
এটা হাতে মুখ দেখাবো, কি সুন্দর দেখুন এখানে রয়েছে।
হ্যাঁ, হাতে মুখ দেখাই। এটা ওয়েট আছে 12.5 গ্রাম, 12.5 গ্রাম পিস।
12.5 গ্রামের মধ্যে।
দেখুন এবং বডি কাজটা দেখুন, ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশনের মধ্যে থাকছে। প্রচুর স্টক থাকছে কিন্তু এখানে, আইডিয়ার জন্য কিছু কিছু দেখাচ্ছি আমরা কালেকশন জাস্ট।
দেখুন স্টক থাকছে প্রচুর, আর ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। আমি সবসময় বলবো একবার হলেও শোরুম ভিজিট করুন, তাতে কিনুন কি না কিনুন স্টকটা একবার দেখে যান কি কি কালেকশন থাকছে, আইডিয়া হয়ে যাবে।
একটা আইডিয়া হয়ে যাবে।
কঙ্কন চলে আসি, কঙ্কন শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে 26 গ্রাম জোড়া।
26 গ্রাম জোড়া থেকে, মানে 13 গ্রাম সিঙ্গেল ইচ পিস থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, 13 গ্রাম পিস থেকে পেয়ে যাচ্ছেন।
দেখুন 26 গ্রাম জোড়া থেকে কঙ্কন পেয়ে যাচ্ছেন। এটা মিনে করাও থাকছে, তাই তো?
এটা দেখুন, এটা হ্যাঁ মিনে করা থাকছে।
বাহ, 15 গ্রামের মধ্যে
এটা দেখুন 15 গ্রাম, 15 গ্রাম, 15.5 গ্রাম পিস।
পিসের থেকে 15 গ্রাম।
এইটার একটা দেখুন, এটা মোটামুটি ওয়েট আছে 17 গ্রাম, 17 17.5 গ্রাম।
আর খিলেন দেওয়া রয়েছে এগুলো, মানে যে কোনো হাতে সব রকম হাতের সাইজে পেয়ে যাবে।
সব খিলেন দেওয়া, সব খিলেন দেওয়া আছে, সাইজে কোনো প্রবলেম নেই। আরেকটা ইউনিক ডিজাইন দেখাই, দেখুন একটা খিলেনটা খুলে দেখাই, দেখুন সাইজে অতএব কোনো প্রবলেম হবে না।
বাহ, এই যে খুলে দেখিয়ে দেওয়া আছে দেখুন। বাহ, দেখুন যে কোনো হাতের সাইজে কিন্তু আরামসে হয়ে যাবে।
এই ডিজাইনটা দেখুন ময়ূরের মধ্যে অপূর্ব একটা ডিজাইন, মানে হাতে পরলে যে এত সুন্দর লাগবে বলে বোঝানো যাবে না।
ওয়াও, মিনে করা থাকছে, কি সুন্দর ডিজাইন।
ওয়েট আছে মাত্র 24 গ্রাম 450।
আচ্ছা, 24 গ্রাম 450-এর মধ্যে। একবার অফারগুলো জানতে চাইবো।
এরপর চলে আসি, হ্যাঁ অফারটা বলে দিই। অফারটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছেন ধনতেরাস উপলক্ষে, এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়েছেন 2 গ্রামের উপর কেনাকাটা করলে।
আচ্ছা,
ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট থাকছে, কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। অফারটা ভ্যালিড হয়ে যাচ্ছে 13 অক্টোবর থেকে 28 অক্টোবর অবধি। আর শোরুমের টাইমিং হচ্ছে সোম থেকে শনি 11টা থেকে 8টা 8:30 অবধি খোলা, রবিবারও খোলা থাকে, সেটার টাইমিং হচ্ছে 11টা থেকে 6টা 6:30 অবধি খোলা।
কোথায় আসতে হবে এর জন্য লোকেশন?
শোরুমের নাম আর অ্যাড্রেসটা বলে দিই। শোরুমের নাম আপনারা সবাই জানেন, রক্ষিত কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেট বা শিয়ালদা ব্রিজের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
শিয়ালদা থেকে যা সেটা 2 মিনিট থেকে 3 মিনিট ম্যাক্সিমাম।
হ্যাঁ সামান্য, আর যদি সেন্ট্রাল মেট্রো হিসাবে সেন্ট্রালে নামতে হবে, ওখান থেকে মোটামুটি 8 মিনিটের মতন ওয়াকিং ডিস্টেন্স, 5 থেকে 6 মিনিটের মতন ওয়াকিং ডিস্টেন্স। আচ্ছা হ্যাঁ, ফোন করে নেবেন, সম্পূর্ণভাবে ডিটেলস ওখানে গাইড করে দেবো।
বেস্ট হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করুন, ফুল গাইড করে দেওয়া হবে।
এরপর চলে চূড়।
আর চুড়ের কালেকশন দেখুন, 7 গ্রাম থেকে শুরু মাত্র
চূড় শুরু হয়ে যাচ্ছে মাত্র 7 গ্রাম, 7 গ্রাম থেকে চূড় শুরু হয়ে যাচ্ছে উইথ খিলেন দেওয়া, স্ক্রু দেওয়া থাকছে, অতএব সাইজেরও কোনো প্রবলেম হবে না।
কিনেন দেওয়া থাকছে, সব রকম হাতের সাইজে হয়ে যাবে।
হ্যাঁ, এরপর একটা দেখায় দেখুন 8 গ্রাম 960 পিস, সবকটা পিসেরই ওজন বলছি আমি।
আচ্ছা, 8 গ্রাম 960-এর মধ্যে পিসের হিসাবে।
এটা একটা দেখুন, হ্যাঁ 10 গ্রাম, 10 গ্রাম।
এগুলো জোড়ায় সিঙ্গেল দুটোই পেয়ে যাবেন, 10 গ্রামের মধ্যে এটা থাকছে।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এটা একটা দেখুন 11 11.5 গ্রাম পিস।
বাহ, চুড়ের মধ্যে অনেক কালেকশন।
এটা দেখুন 13 গ্রামের মধ্যে অনেকটা চওড়া, ফ্লাওয়ারের কাজ করা, চাউমিনের কাজ করা, পাতের কাজ করা, সব রকম কাজই পাবেন কিন্তু লাইট ওয়েটে।
কাজটা দেখাবো জাস্ট কত সুন্দর কাজের মধ্যে ফ্লাওয়ার মোটিভ থাকছে পুরোটাই, সূক্ষ্ম কাজের মধ্যে একদম।
আপনাদের বাজেটের মধ্যে এগুলো সবকটা হয়ে যাবে।
রাইট। এটা একটা দেখুন, এটা ইউনিক ডিজাইন, 12 গ্রাম।
এটা একটা দেখুন ওয়েট আছে 12 গ্রাম, 12 গ্রাম 12.5 গ্রাম এক পিসের ওয়েট আছে।
হুম, আচ্ছা, এক পিসের।
এইটা একটা দেখুন, এটা ওয়েট আছে 11 গ্রাম, 11 গ্রামের কাজটা দেখুন খুব সুন্দর ডিজাইন, সূক্ষ্ম কাজের মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 11 গ্রামের মধ্যে জোড়া পাতার মধ্যে থাকছে এটা। হুম হুম, জোড়া পাতা। হুম, আচ্ছা, এটা 11 গ্রামের মধ্যে।
এটাও দেখুন 11 গ্রাম, এটাও আরেকটা থাকছে 11 গ্রামের মধ্যে।
বাহ।
দেখুন এটাও আরেকটা থাকছে 11 গ্রামের মধ্যে।
হুম, মানে এসব সব তো নতুন ডিজাইন একদম, এগুলো ধনতেরাসের নতুন ডিজাইন।
দেখুন সবকটা নতুনত্ব ডিজাইন, ধনতেরাসের জন্য সবকটা লাইট ওয়েটে করেছি, কারণ সোনার দাম অ্যাকচুয়ালি প্রচুর বেড়ে গেছে, তাই জন্য যতটা পাচ্ছি কমের মধ্যে করছি, যাতে ধনতেরাস উপলক্ষে সবাই অল্প হলেও সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে, কারণ সবারই ইচ্ছা থাকে ধনতেরাস আছে একটু সোনা নিয়ে যাবো, তাই জন্যে রক্ষিত কোম্পানি জুয়েলার্স সবার কথা ভেবে এইসব চিন্তা ভাবনা করেছে।
হুম, রাইট, কিনতে পারে। হুম, যার যেরকম ইচ্ছা বাজেট অনুযায়ী সোনা কেনার ইচ্ছা থাকে। রাইট। হুম হুম
দেখুন এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো মোটামুটি 11 গ্রাম 12 গ্রাম এর মধ্যে চলে আসবে।
হুম,
এটা দেখুন, এটা ওয়েটটা আছে 13 গ্রাম, হেভি বলতে কি 13 গ্রাম, একদম লাইট ওয়েটে, দেখতে হেভি কিন্তু লাইট ওয়েট, যেমন স্টার্টিংয়ে ভিডিও স্টার্টিংয়ে বললামই।
এটা হেভির মধ্যে না, এটা 13 গ্রাম, মাত্র 13 গ্রামের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে। হুম হুম, দেখুন, বাহ, এখানে মিনে করাও দেখতে পাচ্ছি রয়েছে একটা।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, দেখতে বড় কিন্তু হবে লাইট ওয়েট।
হুম,
এগুলো এটার যেটা ওয়েটটা দেখছেন এটা মোটামুটি 18 গ্রাম মতন আছে, 18 গ্রামের মধ্যে আছে, 17 গ্রাম 18 গ্রামের মধ্যে।
18 গ্রামের মধ্যে। হুম,
আর এটা দেখছেন, এটা এক পিসের ওয়েট আছে আনুমানিক 23 গ্রাম, 23 গ্রাম 23.5 গ্রামের মধ্যে সুন্দর হয়ে যাচ্ছে এবং সূক্ষ্ম কাজে আছে, একটু বাড়ির মধ্যে করা, মিনে করা, হ্যাঁ চাউমিনে কাজ করা, একটু ভারীর মধ্যে।
বাহ, 23 গ্রামের মধ্যে। দেখুন এই কাজটা দেখাবো কত সুন্দর কাজের মধ্যে। হুম, আর মিনে করা, মিনে থাকছে এর মধ্যে। হুম
এবার চলে আসি মান্তাসা।
হুম, মান্তাসা কালেকশন।
মান্তাসা বিয়ে উপলক্ষেও নিতে পারেন এবং ধনতেরাস উপলক্ষেও তো নিতেই পারেন।
হুম, বাহ,
দেখুন এগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 5 গ্রাম, 5 গ্রাম, এটা 5 গ্রামেরও কম দেখে 4 গ্রাম 380।
5 গ্রামের মধ্যে। হুম,
দেখুন এই আর একটা ডিজাইন দেখে প্রজাপতির মধ্যে, দেখুন হ্যাঁ ওয়েটটা আছে মাত্র 5 গ্রাম 620।
বাটারফ্লাই ডিজাইনের মধ্যে থাকছে। হুম, বাহ, এটা কি জোড়ার মধ্যে থাকছে নাকি?
এটা দেখুন 4টে ফ্লাওয়ারের মধ্যে, মানে হ্যাঁ খুব অপূর্ব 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 ডিজাইন পেয়ে যাবেন।
দেখুন, এটা সিঙ্গেল কিন্তু দেখে ডবল মনে হচ্ছে এটা। হুম,
দেখুন আরও কিছু ডিজাইন দেখাই।
দেখুন মান্তাসার কালেকশনটা।
এই আর একটা ডিজাইন দেখুন, এটা হাতের মধ্যে পুরো বসে যাবে।
আচ্ছা,
দেখুন হাতের মধ্যে পুরো বসে যাবে, ওয়েট আছে মাত্র 5 গ্রাম 580 নর্মালি শুরু।
মাত্র 5 গ্রামে পেয়ে যাচ্ছেন, 5 গ্রাম 580-তে।
দেখুন এই আর একটা প্রজাপতির ডিজাইন দেখাই,
হুম, প্রজাপতির মধ্যে অনেক ডিজাইন থাকছে।
হ্যাঁ অপূর্ব একটা ডিজাইন, ওয়েট আছে মাত্র 7 গ্রাম 180।
হুম, দেখুন, বাহ।
নর্মালি স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে 4 4.5 গ্রাম থেকে, এরপর যার যেমন বাজে সেরকম কেনাকাটা করতে পারবেন।
হুম,
এটা একটা ছোটোর মধ্যে আছে, ওয়েট আছে আপনার 6 গ্রাম 960, 6 গ্রাম 960।
এটা একটা প্রজাপতির মধ্যে। হুম, আচ্ছা, 6 গ্রাম 960-এর মধ্যে। হুম
এরপর আরও অনেক রকম ডিজাইন।
হুম,
এটা একটা দেখুন গোলের মধ্যে ডিজাইন আছে, আনুমানিক, হ্যাঁ আনুমানিক ওয়েট আছে 7 গ্রাম 610।
আচ্ছা, রাউন্ডের মধ্যে।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এটা একটা ওয়েট আছে, এটাও আপনার হাতে পড়লে পুরো বসে যাবে, ফ্লেক্সিবলের মধ্যে আছে, আনুমানিক 6 গ্রাম 940 ওয়েট আছে।
আচ্ছা, হুম হুম,
দেখুন পরপর ডিজাইনগুলো দেখুন, পাতের মধ্যে এটা একটা আছে, আর ওই 7 গ্রাম 830।
আচ্ছা, পাতের মধ্যে থাকছে এটা পুরো।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন, অনেকটা চওড়া, অনেকটা চওড়া।
প্রায় 1.5 ইঞ্চির কাছাকাছি চওড়া হবে কিন্তু এটা। হুম, ওয়াও, এটা একটা দেখুন, হালকা তারের মতো কাজ করা রয়েছে কিন্তু মিডিলে, সুন্দর।
দেখুন দেখুন এই একটা ডিজাইন, দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, একদম লাইট ওয়েটে।
হুম হুম, লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন।
দেখুন দেখুন এইটা আনুমানিক 8 গ্রাম আছে, 8 গ্রাম।
এটা পাতা পাতা মোটিভে রয়েছে ফুলটাই কিন্তু 8 গ্রামের মধ্যে পাচ্ছেন। হুম, দেখুন
এইটা একটা দেখুন, এটাও মোটামুটি 8 গ্রাম 9 গ্রামের মধ্যে।
স্কোয়ারের মধ্যে।
হ্যাঁ, সব কটা পাতের কাজের মধ্যে যাতে যতটা লাইট ওয়েট করা যায়,
হুম, বাহ, দেখুন করলে পুরোটা কিন্তু কভার হয়ে যাচ্ছে একদম। বাহ,
এবং যদি হাতের সাইজে ছোটো হয় সেটা রিং বাড়িয়ে দিলে আপনার হাতে হয়ে যাবে, অতএব সাইজ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না।
আচ্ছা,
এটা দেখুন ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে।
হুম হুম,
এছাড়া আরও প্রচুর ডিজাইন আছে দেখুন।
বাহ, হুম,
এইটা একটা দেখুন 6 গ্রাম 730, 6 গ্রাম 730।
600-730 টাকার মধ্যে। হুম,
এটা দেখুন 7 গ্রাম 880।
বাহ, সাধারণ
এইটা একটা দেখাই, অপূর্ব কাজ, 9 গ্রাম 810,
পাতার মোটিভে, ফুল মোটিভে থাকছে পুরো, এটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে।
পুরো ফুল মোটিভে, একদম প্রচুর নতুনত্ব ডিজাইন।
হুম, এটা ইউনিক কালেকশন কিন্তু এটা একটা। বাহ,
এটা একটা শঙ্খর মধ্যে আছে, 13 গ্রাম 13 গ্রাম 950 এক্স্যাক্টলি।
বাটারফ্লাই কেমন শঙ্খ বোধ মনে হচ্ছে কিন্তু একদম।
এটা কম্বাইন করে করা।
আচ্ছা, হুম, 2 in 1 পুরো, হ্যাঁ পুরো কভার করে যাচ্ছে।
হাতটা দাদা দেখো পুরো কভার করে যাচ্ছে, মানে একটা পড়লে আর কিছু চুরফুরেরও দরকার পড়বে না আশা করি।
না না, চূড়েরও দরকার পড়বে না, চূড়ের থেকেও বেশি কভার করছে 16 গ্রামের মধ্যে।
এটা দেখুন 16 গ্রামে, 16 গ্রামে
তাই কভার।
হুম, এটাও পুরো কভার হচ্ছে।
পুরো হাতে ফ্লেক্সিবল জিনিস, পুরো হাতে কভার করে যাবে।
হুম,
এটা একটা লিফ মোটিভে আছে, হ্যাঁ লিফ মোটিভে আছে।
আচ্ছা, পাতা মোটিভের মধ্যে। হুম, স্কোয়ারের মধ্যে বেশ স্কোয়ার রয়েছে।
হ্যাঁ, আরেকটা ময়ূরের মধ্যে দেখাই, মিনাকারি করা, ওয়েট আছে 20 গ্রাম।
হুম হুম, 20 গ্রামের মধ্যে
এটাও ফ্লেক্সিবলের মধ্যে পুরো হাতটা কভার করে যাচ্ছে, কাজ করা যাচ্ছে।
ফুল কাজ করা থাকছে এটা কিন্তু। হুম
শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি। শোরুমের নামটা হচ্ছে রক্ষিতা কোম্পানি জুয়েলার্স, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
হুম,
Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম সেঙ্গু গোল্ডের নিচে। আর আমাদের কোনো শাখা নেই, VF no branch.
আচ্ছা,
যারা এই ভিডিওটা দেখলেন কিন্তু আসতে পারছেন, অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন।
ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, এবং অফার আমাদের চলছে, অফারটা শুরু হচ্ছে আপনার 13 অক্টোবর থেকে 28 অক্টোবর অবধি। আপনার চাইলে সোনার দামে এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট।
হুম, এখানে 1000 টাকা কম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি পেপারের দামের থেকে। আচ্ছা,
আপনার চাইলে আগে থেকে এই অফারটা প্রি বুকও করে নিতে পারবেন।
সব কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হলমার্ক সোনার।
এছাড়াও লকেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 290 মিলি থেকে, এবং আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র ৫,৫০০ টাকা।
হুম হুম
আর চেন পেয়ে যাচ্ছেন একদম লাইট ওয়েটে মাত্র 1 গ্রাম 310 থেকে।
হুম,
আমাদের শোরুমের টাইমটা হচ্ছে সোম থেকে শনি 11টা থেকে 8টা 8:30 অবধি খোলা, রবিবারও খোলা থাকে। রবিবার টাইম হচ্ছে 11টা থেকে 6টা 6:30 অবধি খোলা। যদি রবিবার আসেন, হ্যাঁ কল করে আসবেন, এবং কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটা আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন।
7 ডেজই ওপেন থাকছে। ধনতেরাসের অফারও কিনতে পারবে, সেই এক্সচেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ, ধনতেরাস অফারও কিনতে পারবে, সেদিনও হ্যাঁ এক্সচেঞ্জ হয়ে যাবে। এছাড়াও আপনারা চাইলে মাসে মাসে টাকা দিয়ে সোনা কিনতে পারেন, 12+1 মান্থসে ওই মান্থলি স্কিম আমাদের আছে।
সেই স্কিমে অফার রয়েছে কিন্তু।
হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে প্রচুর লাইক এবং শেয়ার করবেন, এবং এই যে লকেট, চেন, আংটি কালেকশনগুলো দেখতে হলে অতি অবশ্যই পেজটাকে ফলো করবেন, তাতে আমার নেক্সট ভিডিওতে ওই কালেকশনগুলো আনবো। ভিডিওটাকে ভালো লাগে প্রচুর লাইক এবং শেয়ার করবেন। আপাতত ভালো তো
আর আসুন, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, তারপরে কেনাকাটা করুন। Thank you আজকে তো কালেকশন দেখানোর জন্য।
একদমই ঠিক। আমি সবসময় বলি একবার হলো শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে প্রচুর কালেকশন দেখতে পাবেন, সবকটাই সাধ্যের মধ্যে থাকছে আপনাদের।
রাইট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।